নমস্কার বন্ধুরা, আমি সোমার, আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। আজকে প্রতিদিনকার মতন আমি চলে এসেছি ফুলের ঝুড়ি নিয়ে। ফুলটা তুলে নিই। প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল সারাটা দিন বৃষ্টি হয়েছে, আজ সকাল ভোর রাত পর্যন্ত বৃষ্টি হয়েছে। তাই ফুলটাকে আগে তুলে নিই, তারপরে অন্য কাজ করছি। দেখুন বন্ধুরা, আজকে কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে, কালারটা কি সুন্দর না? এই দেখুন বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে, এবার নিচে চলে যায়। এই দেখুন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আবার ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি নেমে গেল। এই দেখুন, এবার পুজোটা করে এসে তারপর আবার আসছি আপনাদের কাছে। বন্ধুরা কি জোরে বৃষ্টি নেমে গেল দেখুন। এই বৃষ্টিতে যে কি করে কাজ করব সেটাই হচ্ছে ব্যাপার। এই দেখুন আবার কি জোর বৃষ্টি নেমে গেল, মেঘের অবস্থা দেখছেন? আজকেও মনে হয় না কোনো কাজ করতে পারবো বিশেষ, পুরো আকাশে কালো মেঘে ভর্তি, আর দফায় দফায় বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে যখনই হচ্ছে। দেখি কি করে করা যায়। দেখুন কালকের এই কাজটাও করতে পারিনি, পড়েই আছে। বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন, হ্যাঁ পুরো দফায় দফায় বৃষ্টি হচ্ছে। আবার আমি ছাদে চলে এসেছি। দেখুন এখনই একটু আগে খুব মুষলধারে বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি, আর এখন দেখুন আবার রোদ উঠে গেছে, ঝলমল করছে। এটা কতক্ষণ থাকবে জানি না, আকাশে এখনও মেঘ আছে। চলুন এর মধ্যে একটু সবজি আমি তুলে নিই। যা বৃষ্টি পড়ছে না, বাজারে যাওয়াই হচ্ছে না, একটু সবজি তুলে নেব। আর এখন বর্ষাকালে যা সবজির দাম হয়েছে না, এর থেকে যদি বাগান থেকে কিছু পরিমাণেও সবজি পেয়ে যায় তাতেও কিন্তু কিছুটা সংসারের আয় হয়। সেই জন্য আমি এখন একটুখানি সবজি তুলে নেবো। তবে বিশেষ সবজি আমার এখন কিছুই নেই, বর্ষাকালে হচ্ছেই না, সব নষ্ট হয়ে যাচ্ছে। বেগুনের দেখুন অত ফুল এসেছিলো, আবার সেই বেগুনের ফুলগুলো সব ঝরে ঝরে যাচ্ছে দেখছি। দেখি কিছুটা সবজি তুলে নিই। আজকে ভাবছি এই কচু পাতার কচু শাকটাই তুলে নেব, বেকার বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, কচু শাকটা তুলে নেব। আর এত বৃষ্টি হচ্ছে না, ভাবছি আজকে একটু খিচুড়ি বানাবো। তো এই কচু পাতা দিয়ে একটু বড়া বানাবো, আর এই কচু ডাঁটাগুলো রেখে দেবো, কালকে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছ একটা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কালকে বানাবো। তাহলে একটু আমি সবজি আর কচু শাকটা তুলে নিই। দেখুন বন্ধুরা, এইবার তো বললাম না বৃষ্টি পড়ছে, আবার দেখুন মানে রোদ ছিল, এখন আবার দেখুন বৃষ্টি পড়ছে। আমি ছাতা নিয়ে চলে এসেছি, ছাতা নিয়ে এবার সবজি তুলতে হবে, ছাতা নিয়ে সবজি তুলতে হবে। এইখানে এই ঝিঙেটা বড় হয়ে গেছে, এই ঝিঙেটাকে তুলে নেব।
ঝিঙেটা তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, কতগুলো কচু শাক পেয়েছি। আবার বৃষ্টি ছেড়ে গেল। এখানে দুটো কুমড়ো ফুল হয়েছে, তুলে নি, খিচুড়ির সাথে ভালোই লাগবে। আর ঘরে দু তিনটে আছে, এই যে তুলে নি। এবার একটু কাঁচা লঙ্কা তুলে নিতে হবে। গাছগুলো কেমন যেন হয়ে যেত অতিরিক্ত বৃষ্টিতে, লঙ্কা গাছের খুব ক্ষতি হয়। বাড়িতে একদমই কাঁচা লঙ্কা নেই। এত বৃষ্টি না, বাজার করাও যাচ্ছে না। সেই জন্যই উপরে একটা সবাই ছাদ বাগান, ছাদে যদি জায়গা থাকে কিছু সবজির গাছ করা উচিত। এই যে হঠাৎ করে খুব অসুবিধায় পড়লে বা এরকমও এখন বর্ষাকালে সবজির প্রচুর দাম, এই সময় যদি গাছ মানে নিজের বাগানের যদি কিছু সবজি পাওয়া যায় তবে সংসারেও কিছুটা সাশ্রয় হয়। আর হঠাৎ করে মানে যেতে পারলাম না, এই উপর থেকে সবজি নিলাম, এতেও কিন্তু খুব উপকার হয়। একটা ভরসা থাকে যে ঠিক আছে আজকে বাজার যেতে পারলাম না, বাড়িতে তো কিছু তো সবজি আছে, রান্না তো করা যাবে। হয়তো খুব বিশাল পরিমাণে এখন নেই, তবে কিছু তো আছে। লঙ্কাগুলো তুলে নিই। এই দেখুন এতগুলো লঙ্কা তোলা হলো। আমি অল্প অল্পই তুলি, যতটুকু লাগে ততটুকুই আমি তুলি। এরপরে দেখি কি তোলা যায়। দেখুন আবার রোদ উঠে গেছে, কি ওয়েদার দেখুন, এখনই খুব ঝেপে বৃষ্টি, এখনই ঝলমলে রোদ। এইখানে দেখছি একটা ঢ্যাঁড়স হয়ে আছে, ঢ্যাঁড়স হচ্ছে কিন্তু ছোট ছোট, এখনো তোলার মতো হয়নি। একটা হয়েছে, এখানে একটা হয়েছে, দুটো ঢ্যাঁড়স হয়েছে। ভুট্টাগুলো দেখুন এখনও তোলার মতন হয়নি, এখনও সবারই সাদা সাদা চুল, এই যে একটু একটু করে কালো পাক ধরেছে। মানুষদের যেমন প্রথমে কালো তারপর সাদা হলে বয়স হয়, আর এদের হচ্ছে প্রথমে সাদা তারপর কালো যখন হয়ে যাবে তখন এ জানবেন পরিপক্ক হয়েছে। একটু একটু আস্তে আস্তে শুরু হচ্ছে, এখনও হয়নি, হলে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। হয়েছে অনেক কিন্তু।
এই দেখুন বন্ধুরা, একটা এই পুঁই শাকের ডোকা কত দূর এসেছে। এই দেখুন, এই দেখুন এইখান থেকে শুরু হচ্ছে, এই দেখুন ওই অত দূর পর্যন্ত গেছে। হ্যাঁ, অনেক পুঁই শাকের ডোকা হয়েছে, কিন্তু আজকে আর পারবো না, কারণ আজকে একটা শাক নিয়ে যাচ্ছি, ওটাই করব। আবার বাগানেরই যখন জিনিস তখন টাটকা টাটকাই খাবো। এখানে কলমি শাকও হয়ে আছে, তবে আজ আর নিচ্ছি না। সামনাসামনি কিছু কুঁদরি আছে, এগুলো নিয়ে নিই, খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, ভালোই লাগবে সবজি, খিচুড়ির মধ্যে সবজি হিসাবে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, পেকে যাচ্ছে, আমি তুলতে পারছি না জানেন তো, উঁচু হয়ে গেছে। আর রোববারটা একটাই দিন যেদিন সবাই থাকে, আর বাদ বাকি দিন সবাই বেরিয়ে যায়। রোববার দিন এত বৃষ্টি হচ্ছে, আর রোববারও কিছু হলো না, খুব বৃষ্টি, এই রোববারও প্রচুর বৃষ্টি। এই দেখুন এইখানে আছে, আচ্ছা লুকিয়ে লুকিয়ে আছে, বেশ বড় বড় হয়েছে। এই দেখুন এতগুলো হয়েছে, আরও কিছু আছে তুলে নি। আরে খিচুড়ি দেওয়ার মতন সবজিতে হয়ে যাবে। এই দেখুন আর একটু তুলে নি। দেখুন বন্ধুরা, আরও এতগুলো কুঁদরি পেয়ে গেলাম। সবাইকে বলবো একটা করে কুঁদরি গাছ অন্তত ছাদ বাগানে লাগান, কোনো লাগানোর কোনো ঝামেলা নেই। ডাল কেটে কারো বাড়িতে যদি কুঁদরি গাছ থাকে তো সেখান থেকে ডাল নিয়ে এসে লাগিয়ে দেবেন। আর আমার যারা ফেসবুক দেখছেন, যারা আমার বন্ধু, তাদেরও কারো যদি কোনো কিছু কোনো গাছের ডাল লাগে, কোনো ফুল গাছের বা সবজি গাছে, এই যেমন কুঁদরি গাছে যদি ডাল লাগে, তো আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাকে দিয়ে দেবো। আমিও চাই যে আমার মতন আমার বন্ধুরাও অনেক বাগান করুক। এই দেখুন কত কুঁদরি হয়ে যাচ্ছে, দেখছেন? এই দেখুন, আমি পারতেই পারছি না, এত উঁচুতে না। দেখি আজকে বিকালবেলায় পাড়া করাবো। এই দেখুন প্রচুর কুঁদরি হয়ে আছে এই জায়গাটাতে। এই দেখুন আরেকটা কুমড়ো ফুলের জালি দেওয়া শুরু হয়েছে, ওই পাশে একটা হচ্ছে। যা বৃষ্টি না হচ্ছে, প্রচুর জালি আসছে, কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখা যাক যদি কালকে হয়, কারণ কালকে দেখছি পুরুষ ফুলও আছে এবং স্ত্রী ফুলও হবে। যদি কালকে হয় তাহলে পলিনেশন করে দিয়ে চলে যাব। আর এখানে লেবু আছে, কিন্তু আজকাল লেবু তুলবো না, কালকে অনেকগুলো লেবু পেয়েছি, ওগুলোই বাড়িতে আছে, আর লেবু এখন আর তুলছি না। আম গাছের গোড়াটাকে পরিষ্কার করে দিয়েছি। এই দেখুন এইখানেও পুঁই শাকের কী সুন্দর পুঁই শাকের কচি কচি ডগ বেরিয়েছে। থাক আজকে না, কালকে নেব। এই দেখুন বন্ধুরা, আমার এখানে বরবটিগুলো হয়ে গেছে, দুটো বরবটি পেলাম। এই দেখুন, এই দেখুন দুটো বরবটি পেলাম। এইখানেও আছে, তবে এগুলো একটু ছোট ছোট আছে, একটু বড় হোক। এই দেখুন অনেক ধরেছে, ওই দেখুন উপরেও আবার ধরছে।
এই এই দেখুন এইখানেও আছে, এইখানেও এই দেখুন সব কচি কচি বরবটি ধরেছে। এই দেখুন এগুলো বড় হোক। আজকে দুটো পেলাম। এই সব খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, বেশ ভালো লাগবে। বাগানে টাটকা সবজি দিয়ে খিচুড়ি বেশ ভালোই লাগবে। এই দেখুন, এই দেখুন কত কচি কচি কুঁদরি হয়েছে, ছোট ছোট আছে। এই দেখুন কুঁদরির ফুল দিচ্ছে, ওই দেখুন ছোট্ট ছোট কত কুঁদরি, ওই দেখুন। এগুলো আর একটু বড় হলে এই মাচার এখানে যেগুলো হয় সেগুলোই পারতে পারি। আমার এই চেয়ারের উপরে উঠে না খুব ভয় লাগে। এই দেখুন করলার ফুল দিয়েছে, কিন্তু করলাগুলো না সব নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন লাল লাল হয়ে যাচ্ছে, করলাগুলো হচ্ছে না। বৃষ্টির জল যেমন একদিকে গাছের পক্ষে খুব ভালো, কিন্তু অতিরিক্ত বৃষ্টিও গাছের নষ্ট করে দেয়। যেমন আমার সবজি এখন হতেই চাইছে না। দেখা যাক কিভাবে কি করি। আর এই বৃষ্টি যতদিন না একটু থামে ততদিন বাগানের কোনো কাজও করতে পারছি না। কালকে একবার ঝাঁট দিয়েছিলাম, দেখুন আজকে আবার ইয়ে হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। এই দেখুন কালকে এইটুকু পরিষ্কার করেছি, আর ওই ছাদটাও, ওই ছাদটাকেও পরিষ্কার করেছি, আর কিছু করতে পারিনি। বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, কি করে কাজ করব বলুন। তাহলে এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আর এই বৃষ্টিতে ভিজে ভিজেই আমার মতন সবজি গাছ করুন আর হারভেস্টিং করুন। তাহলে সবাইকে টাটা।